আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। অনেকে চিন্তা করছেন দুধের সর জমে গিয়েছে, ঘি তৈরি করতে পারলে ভালো হবে। তবে কিভাবে তৈরি হবে ঘি, এর সমাধান আমি দেব আপনাদের। প্রথমেই বলে নিচ্ছি, ঘি তৈরির দুটি পর্যায়। একটি হলো হালকা পাকের ঘি, আরেকটি হলো কড়া পাকের ঘি। দুটোই দেখতে পাবেন। ঘি তৈরি করব, তবে এই রকম দানা দানা হবে ঘি, খেতে হবে সুস্বাদু, ঘ্রাণ ও ভরপুর। বেশ খানিকটা দুধের সর জমিয়েছি। এই সরগুলো দুধ জাল করে উঠানো হয়েছে। আমি কাঁচা দুধের সর উঠাইনি, দুধ জাল করে সর উঠিয়েছি। এই রকম বক্সে জমিয়েছি। এখানে 5 লিটার দুধের সর আছে। ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, রাতে বের করে রেখেছি। এবার জারে দিচ্ছি একটি বক্সের অর্ধেকটার মতো। তারপর দিচ্ছি পানি। পানি এমনভাবে দিতে হবে যেন কিছু অংশ খালি থাকে। ব্লেন্ড করলাম, ঘন হয়ে গিয়েছে। তার কারণ হলো পানি কম হয়েছে। আবারও পানি দিতে হবে। পানি দিয়ে আবারও 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিলাম। এবার দেখুন কীরকম হয়। বন্ধুরা, যে পানি দিয়েছিলাম সেই পানি আর বাটার আলাদা হয়ে গিয়েছে। বাটার তোলার পর যে পানি দেখতে পাচ্ছি, এই পানি হলো মাঠা। ছোটবেলা খেতাম, তখন বুঝতে পারতাম না মাঠা কিভাবে তৈরি করা হয়। মাঠা কিভাবে খেলে বেশি ভালো লাগবে জানিয়ে দেব। সেই একইভাবে করে নিচ্ছি সবগুলো। সবগুলো আমাদের হয়ে গিয়েছে সর থেকে বাটার তোলা। বন্ধুরা, এবার বাটার মাঠা থেকে উঠিয়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে চেপে চেপে উঠিয়ে নিচ্ছি বাটার। আবারও পানি দিলাম। এভাবে যদি ধুয়ে নিতে পারি ভালো হবে। এবার এটি মাঠা হবে না, পানি, বাটার ধোয়া পানি, এই পানি ফেলে দেব। বন্ধুরা, সর থেকে বাটার তোলা হয়ে গিয়েছে। জাল করা দুধের সর থেকে বাটার তোলা হয়ে গিয়েছে। এবার কিছু বাটার এই বক্সে রেখে দিলাম। ইচ্ছে করলে বাটার না কিনে নিজেরাই তৈরি করে নিতে পারি। রুটি, পরোটা যা দিয়ে ইচ্ছে খাওয়া যাবে। এবার আসি মাঠা কিভাবে তৈরি করে খাওয়া যাবে। মাঠা তো হয়েছে, এর মধ্যে লবণ আর বিট লবণ পরিমাণ মতো দিতে হবে। গ্লাসে ঢেলে অল্প করে বাটার দিবেন। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন, খেতে বেশ ভালো হবে। বন্ধুরা, সবটুকু বাটার দিয়ে ঘি তুলব না। 5 লিটার সরের বাটার তুলেছি, অর্ধেকটা নিয়েছি। এবার চুলা ধরিয়ে দিলাম। বাটার গলতে শুরু করেছে। সরের ঘিতে ঘ্রাণ হবে বেশি। চুলার আঁচ মাঝামাঝি রেখে বাটার গলাতে হবে। এর মধ্যে বাটার গলতে শুরু করেছে। একটু পরপর নেড়ে যেতে হবে। ফুটে উঠেছে। এবার চুলার আঁচ কমিয়ে দিলাম, তবে নেড়ে যেতে হবে। ঘি তৈরি করতে হলে বাটার বসিয়ে চলে যাওয়া যাবে না। কিছুক্ষণ পরপর এভাবে নেড়ে যেতে হবে। তলাতে লেগে যেন না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে।
প্রায় 10 মিনিট হলো রান্না করছি, অনেকটা ঘন হয়েছে। এবার ফিরলাম 5 মিনিট পর। একটু একটু করে বাটার থেকে ঘিতে পরিণত হচ্ছে। বন্ধুরা, আমি আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত এমনভাবে দেখিয়ে দিচ্ছি, যারা কখনো ঘি তৈরি করেননি তারাও পেরে যাবেন খুব সহজে। এর মধ্যে ঘিয়ের রং বের হতে শুরু করেছে, ঘ্রাণও বের হচ্ছে। এবার গুরুত্বপূর্ণ কথায় আসি। চুলার আঁচ বাড়িয়ে রাখিনি, মাঝামাঝি করে দিয়েছি। ঘিয়ের ঘ্রাণ পাচ্ছি আর নাড়ছি, আর আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি সব দিক থেকে নেড়ে নেড়ে দিচ্ছি। প্রথমেই যেন পোড়া লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ঘি বসিয়ে চলে যাওয়া যাবে না, ধাপে ধাপে রং বদলাবে, তাই হচ্ছে। চুলা বন্ধ করে দিতে পারি, ঠান্ডা হতে হতে এগুলো বাদামি রং হয়ে যাবে। হালকা পাকের ঘি পছন্দ হলে চুলাটি এখনই বন্ধ করে দিবেন এবং পাত্রটি নামিয়ে রাখবেন। এইটাই হলো হালকা পাকের ঘি। আমি কোন পাকের ঘি তৈরি করব প্রথমেই আপনাদের বলেছি, কড়া পাকের ঘি তৈরি করব। আমি তো কড়া পাকের ঘি পছন্দ করি, তাই আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এবার চুলা বন্ধ করে দিয়েছি। কড়া পাকের ঘি হয়েছে কিভাবে বুঝতে পারবো? এই যে দেখুন, ভিতরে যে সরগুলো লেগে থাকে তা এরকম কালো হয়ে যাবে। চুলা বন্ধ করে দিয়েছি, অনেকটা ঠান্ডা হয়েছে। এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে জারে ভরে নিতে হবে। ঘি ঠান্ডা হলে দানা দানা হবে। এই হলো কড়া পাকের ঘি। দেখুন, একটি ঠান্ডা হয়েছে আর একটি ঠান্ডা এখনও হয়নি। আমাদের 2.5 লিটার সরের ঘি হয়েছে এই দুটি জারে। আমার মনে হয় আমি বুঝাতে পেরেছি, না বুঝে থাকলে আমাকে প্রশ্ন করবেন, আমি জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।